Hello and welcome to Zee 24 Ghanta. আমি সম্প্রীতি হাজির হয়ে গিয়েছি ইউথ কর্নারের কলেজ টক নিয়ে। আর আজকে কলেজ টক নিয়ে আমরা কোথায় চলে এসেছি? Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টে। একবার জোরে হাততালি হয়ে যাক এখানকার students এর জন্য। হাততালি হলো, কিন্তু এই শুটিংটা শুরু করার আগে আমাকে রীতিমতো স্ট্রাগল করতে হয়েছে। কেন সেটা একটু বলে দিই। তার কারণ এখানে যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমরাও দেখতে পাচ্ছ, জমজমাটি একটা আড্ডা চলছিল এবং আড্ডাটা এত জমে গেছিল যে সেখান থেকে বেরিয়ে যে আমাদের এটা তোমাদের জন্য তুলে ধরতে হবে সেটা আমিও ভুলে গেছিলাম, এরাও ভুলে গেছিল। তো মাঝখানে একটা ছোট্ট ব্রেক নিয়েছি। ব্রেক মানে ওই কমার্শিয়াল ব্রেক নয়, ব্রেক মানে আমাদের ওই আড্ডা থেকে ব্রেক নিয়ে ভাবছি যে তোমাদের জন্যও কিছু তুলে ধরি। আর তাই এরাই বলল যে আমরা আজকে কাজ করতে পারি। বন্ধুদের আড্ডা তো আমাদের চলছিলই, তার সঙ্গে এখন বলো তো তুমি আমি কি সব থেকে বেশি করি? Yes, WhatsApp chat. তাহলে আজকে আমরা এখানে এই হোয়াটসঅ্যাপ চ্যাট ভার্সেস বন্ধুদের আড্ডা নিয়েই একটু কথা বলবো। দেখো কি সুন্দর সুন্দর অসাধারণ সুন্দর সুন্দর পোস্টার সব রেডি হয়ে গিয়েছে। এই হোয়াটসঅ্যাপ চ্যাট ভার্সেস বন্ধুদের আড্ডা আজকে Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের students রা। হু হু, একবার হাততালি আরেকবার। তাহলে শুরু করি। এই যে বললাম বন্ধুদের সঙ্গে জমজমাটি আড্ডা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তাহলে বন্ধুদের আড্ডা দিয়েই শুরু করা যাক। যদিও তুমি ধরে আছো হোয়াটসঅ্যাপ চ্যাট, একটু পরে আসি তাহলে। ঋষভ, রাইট? ঋষভের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম আমি একটু আগে, সেই জন্য নামটা আমার মনে আছে। বন্ধুদের আড্ডা ভালো লাগে তো? মানে একটু আগেই তো আমাদের আড্ডা জমে উঠেছিল। কেন গো?
হ্যাঁ, একদম। Physically at the moment present থাকা, বন্ধুদের সাথে আড্ডা মারা, ওটার থেকে এক্সাইটিং আর কি হতে পারে? কোনো একটা টি ব্রেকে কোনো একটা টি স্টলে গিয়ে আমাদের একসাথে হচ্ছে আড্ডা মারা, লাইফ নিয়ে কথা বলা, আমাদের অন্টারপ্রনারশিপ ওখানে চলে যায়, আর তার সাথে সাথে একটু স্মল টক্স, অবশ্যই ওটার থেকে বেটার কি হতে পারে?
হোয়াটসঅ্যাপ চ্যাটের পক্ষে আছি, কারণ যতই আমরা ফিজিক্যালি আড্ডা দিই না কেন, বাট হোয়াটসঅ্যাপ এখনকার দিনে প্রচণ্ড নেসেসারি। কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা যে যে সমস্ত বাক্য বিনিময় করতে পারি সেটা সবসময় সামনাসামনি হয় না। That is the reason আমি হোয়াটসঅ্যাপ চ্যাটের পক্ষে।
বন্ধুদের আড্ডা মানে ফিজিক্যালি আমরা এখানে দেখা করতে পারছি একজন একজন, আমরা এখানে ফিলিংসগুলো বোঝাতে পারছি, আমরা এখানে একজন একজনের মুখ দেখতে পাচ্ছি, একটু মারামারি, একটুখানি ইয়ার্কি, এগুলোই তো আমি বন্ধুদের আড্ডাতেই সঙ্গে থাকবো।
বন্ধুদের আড্ডা মানে খুনসুটি তো লেগেই থাকবে, হাসাহাসি, মারামারি, এইগুলো নিয়েই তো বন্ধুদের আড্ডা।
বন্ধুদের সাথে আড্ডা মানে প্রত্যেক দিনের খুনসুটি, jokes and then daily লাইফে কী হচ্ছে এইগুলো বলা, অ্যান্ড then ঘুরতে যাওয়া, এইগুলোই।
এতদিনের যে ওয়ার্ক থাকে, পড়াশোনা থাকে, college অ্যাসাইনমেন্ট থাকে, এইসবের পাশে যে একটা সাইডে যে একটা রিফ্রেশমেন্ট থাকে, এইসবই হলো বন্ধুত্ব।
গঙ্গাঘাটে একসাথে বসে বন্ধুদের সাথে চা খাওয়া, এটা একটা ভালো লাগে। এটা
এখন আমাদের ডেলি লাইফে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে অনেক টাইমে আমরা দেখা করতে যেতে পারি না বা কিছু গল্প করতে যেতে পারি না, তখন এই হোয়াটসঅ্যাপ চ্যাটেই থাকে যে একটা বন্ধুত্বের গ্রুপ বানিয়ে সবাই মিলে একসাথে আড্ডা মারছি বা কিছু করছি, তো ওটাই রিফ্রেশমেন্ট ফিল হয়।
হোয়াটসঅ্যাপ চ্যাটে মানে অনেক কথা থাকে প্রাইভেট, যেগুলো সবসময় সবার সাথে সামনাসামনি বলা যায় না, সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করা যায়।
হোয়াটসঅ্যাপ চ্যাটে আমরা যখন দেখা করতে পারি না সামনাসামনি, তখন আমরা কথা বলি বা ভিডিও কল করি হোয়াটসঅ্যাপ চ্যাটে, এবং প্রাইভেটলি আমরা কথাও বলতে পারি, কোনো পার্সোনাল কথা বলার থাকলে, এবং ফোন করে দরকারি কথাও বলতে দেয়।
এই যে বন্ধুদের আড্ডা, আমরা নিউ জেনারেশন, আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক মানে করতে পারি, কিন্তু আমাদের যারা মা বাবা মানে আগের জেনারেশন, তারা কিন্তু এতটা পারে না। তো তাদের জন্য কিন্তু বন্ধুদের আড্ডাই কিন্তু বেস্ট, এটা আমার মনে হয়।
আর এই সঙ্গে আমি একটু প্ল্যাকার্ডটাও দেখাবো। দেখো কি সুন্দর, ঠিক চায়ের কাপ নিয়ে জমজমাটি আড্ডা চলছে। আগে বলা হতো উত্তর কলকাতায় রকের আড্ডা, ঠিক সেরকম রকে বসে যে আড্ডা সেটা চলছে। দেখো অসাধারণ।
কলকাতার পুজো মানেই তো আড্ডা। যখন বিভিন্ন দেশে থাকা পরিবারের সদস্যরা পুজোর টাইমে বাড়ি ফেরে, তাদের কাছে আড্ডাটা একটা ভাইটাল জিনিস। তার কারণ সারা বছরে জমে থাকা হাসি খুশি ভালো মন্দ আলোচনাই তারা আড্ডার মাধ্যমে বিনিময় করতে পারে।
বন্ধুদের আড্ডার থেকে ভালো কিছু হতে পারে না, মানে বন্ধুদের সামনাসামনি দেখে যে ইমোশানটা হচ্ছে ডেলিভার করা যায় বা যে আনন্দটা হয় তাদের সাথে সামনাসামনি যে আলোচনাগুলো করা যায়, সেগুলো হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে হতে পারে না।
বাঙালির সাথে বন্ধুদের আড্ডা ওতপ্রোতভাবে জড়িত, মানে বাঙালির একটা ইমোশন বলা যেতে পারে। তাছাড়া বন্ধুদের আড্ডার ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের যেই আড্ডা, সেটা কিন্তু আমরা বাদ দিতে পারবো না কলকাতার প্যারাডাইস ক্যাফেতে। তাছাড়া বন্ধুদের আড্ডা এই গুরুত্বটা বোঝানোর জন্য কফি হাউসের সেই আড্ডাটা, গানটাই আমরা মানে ওতপ্রোতভাবে জড়িত।
এখন হচ্ছে গ্রুপ চ্যাটে অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা অ্যাক্টিভ, তো মানে যে যার বিজি লাইফে হচ্ছে বন্ধুদের আড্ডার সময় পাওয়া যায় না। এবার যখন যে যার টাইম পায়, যখন একসঙ্গে সবাই জড়ো হয়, এবার তখন হচ্ছে বন্ধুদের আড্ডাটা এক্সট্রা মানে তাদের ইমোশানটা ইয়ে করে, তো হচ্ছে বন্ধুদের আড্ডাটা তো বেস্ট হবেই।
বন্ধুদের আড্ডা এমন একটা জিনিস যেখানে মিশে গেলে ডিপ্রেশন থেকে, ডিপ্রেশন হোক বা যাই হোক, সব কিছু একদম ভুলে যাওয়া যায়।
বন্ধুদের আড্ডা হচ্ছে এমন একজন যে বন্ধুদের সাথে বসলে মানসিক শান্তি হিসাবে কথা বলা যায় এবং সব কিছু তাদের সাথে শেয়ার করা যায়। তাদের সাথে থাকলে মনে হয় যেন একটা শান্তি অনুভব করছি।
I prefer WhatsApp chat over group talk because now we all have separated, and some I am from like somewhere else and my friends are all over the world. So through WhatsApp we can all connect like over chats or video calls. So I prefer WhatsApp over the thing.
যেসব বন্ধুরা আমাদের মানে সামনাসামনি থাকতে পারে না, রেগুলার দেখা করতে পারি না, কিছু কিছু ফ্রেন্ডসরা আছে আর যারা একটু বাইরে থাকে, মানে হায়ার স্টাডির জন্যও থাকে, তাদের সাথে আমরা সবসময় হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারি। তো তাদের সাথে তো আমরা তো সপ্তাহে দেখাও করতে পারি না। ছোটোবেলাকার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তো আমি বছরে একবারই দেখা করতে পারি, তো তার সাথে আমি হোয়াটসঅ্যাপেই কথা বলতে পারি।
এখন এই হোয়াটসঅ্যাপটা আসছে, আমাদের যখন বন্ধুটাই চলে যাচ্ছে এখান থেকে, তো তার সাথে কমিউনিকেশন করার জন্য তো আমার হোয়াটসঅ্যাপটাই লাগবে। তার সাথে আমার একটু টাইম বেঁচে দেখাও করতে লাগে না, আমার যখন খুশি তখন আমি তার সাথে কানেক্ট করতে পারি।
আমরা দূরে আছি, হয়তো ইন্ডিয়ার বাইরে আছি, সেটা বন্ধুদের সাথে আমরা আড্ডা দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে করতে পারি। এবং কি আমাদের ফ্যামিলির পার্সনদের সাথে আমরা অনেক দিন ধরে দেখা করতে পারছি না, সেইটা আমাদের হোয়াটসঅ্যাপ হেল্প করে যে ফ্যামিলি মা বাবার মুখটা দেখার জন্যে আমরা সামনাসামনি আসতে পারছি না, সেটা হেল্প করে।
এখানে দাঁড়িয়ে আমাদের সব বন্ধুরা অনেক অন্য জায়গায় থাকে, আমরা সব একসাথে থাকি না, প্লাস সব বন্ধুদের একসাথে পাওয়াও যায় না। তো আমরা যদি যখন মনের আমাদের ইচ্ছাটা কোনো কিছু বলার ইচ্ছা হয়, আমরা খুবই অল্প সময়ের মধ্যে বন্ধুদের সে কথাটা জানাতে পারি, কিন্তু সামনাসামনি দেখা করা খুব টাইম কনজিউমিং একটা প্রসেস। এটা খুবই কনভিনিয়েন্ট, হোয়াটসঅ্যাপটা ভীষণ কনভিনিয়েন্ট একটা প্রসেস।
সবাই বলছে হোয়াটসঅ্যাপ খুব কনভিনিয়েন্ট প্রসেস, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস অবভিয়াসলি, বাট বন্ধুরাও মানে একটু কাছে থাকলে একটু ভালোও লাগে, তাদের মুখটা দেখতেও ভালো লাগে। প্লাস যখন আমরা কনভারসেশন করছি কারোর সাথে, তার জায়গা বুঝে তাকে বুঝে কনভারসেশন করাটা আমার মনে হয় বেশি ভালো।
অনেক মনের কথা থাকে যেগুলো হোয়াটসঅ্যাপ চ্যাটে বলা যায় না, তখন মনে এই আয় না, দেখা কর না, না দেখতে পেলে ভাল লাগছে না, আয় সামনে এসে কথা বলি না।
আমি বলতে চাই যে ছোটোবেলার বন্ধুরা তো এখন নেই, কারণ কর্মসূত্রে বাইরে থাকে বা পড়াশোনার সূত্রেও অনেকে দেশের বাইরে বা দেশের ভেতরেই আলাদা প্রান্তে থাকে। তো সেই জন্য আমরা যখন খুশি আমরা হোয়াটসঅ্যাপে কল করতে পারি, চ্যাট করতে পারি, ভিডিওতে দেখতে পারি। তো আমি ওটাকেই প্রেফার করব।
হোয়াটসঅ্যাপের মধ্যে চ্যাট ফ্যাট করতে পারবো, দেখি আমাদের ফিলিংস আর ইমোশনগুলোকে এক্সপ্রেস করতে পারবো না।
বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য কোনো সময় বা কোনো অজুহাত লাগে না, যে কোনো কারণে বন্ধুদের সাথে আড্ডা, যে কোনো জায়গায়, তো সব জায়গায় আড্ডা দিতে পারি।
বন্ধুদের মধ্যে যখন একটা ভালোবাসা বা রাগ অভিমান সবই থাকে, কিন্তু ওরা যখনই সবার মধ্যে মানে কোনো কিছু সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে, তখনই কি তারা আসছে, সেই সমাধান সলভ করছে। কিন্তু সেই সাথে কি ওরা একসঙ্গে খাওয়া দাওয়া সমস্ত যে সেটা আলাদা একটা মজা হয় ওদের সাথে।
বন্ধুদের হাসি ঠাট্টার মধ্যে একটা আলাদা মজা পাওয়া যায়, এটা হোয়াটসঅ্যাপের মধ্যে পাওয়া যায় না। সামনাসামনির মধ্যে যে মজাটা পাওয়া যায় সেটা হোয়াটসঅ্যাপের মধ্যে পাওয়া যায় না।
বন্ধুদের আড্ডার সাথে হোয়াটসঅ্যাপের একটা রিলেশান আছে, ওটা কানেক্টেড। বন্ধুরা আড্ডায় আসছে কি না হোয়াটসঅ্যাপে একটা মেসেজ বা পিং করে জানা যাচ্ছে বন্ধুরা আড্ডায় আসছে কি না। তো আর আড্ডার মানে আমার কাছে রিল্যাক্সেশন, মাইন্ডের রিল্যাক্সেশন খুব দরকার। তো আড্ডা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, প্লাস হোয়াটসঅ্যাপও।
দেখুন, হোয়াটসঅ্যাপ চ্যাটের কিন্তু সবথেকে যেটা মেন প্রয়োজন, ইলেকট্রনিক গ্যাজেটস চাই, নেটওয়ার্ক চাই, সেগুলো ছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট আমরা করতে পারবো না। কিন্তু বন্ধুদের আড্ডার পক্ষে এই সমস্ত এক্সটার্নাল ফ্যাক্টর কিন্তু কাজে লাগে না, সেখানে একসাথে হব, গল্প গুজব করব। আর সবথেকে বড় কথা, ইমোশনাল অ্যাটাচমেন্ট কিন্তু ফিজিক্যালি যে আড্ডাটা আমরা দিই সেটাতেই বাড়ে।
আমি SBIHM এর কথাই বলি, যখন SBIHM এর প্রত্যেকটা স্টুডেন্টরা দেশে বিদেশে অনেক জায়গায় প্লেসড হয়ে যাবে, তো তখন তাদের সাথে তো ফিজিক্যাল মিট করাটা পসিবল হবে না, তো সেই জন্যই আমি হোয়াটসঅ্যাপ চ্যাটকেই প্রেফার করি।
दोस्त लोग के साथ अड्डा, इसमें हम फिज़िकली भी प्रेजेंट रहते हैं और एक दोस्त नहीं आता तो उसमें तो पता है कि आज क्या हुआ ये बताते हैं, इससे ये शेयर होता है।
কোভিড সিচুয়েশনে তখন তো আমরা হোয়াটসঅ্যাপে কথা বলেছি, বাট আমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম আরও বেশি। আমার মনে হয় সামনাসামনি দেখা করে কথা বলে যে ইমোশনগুলো আমরা বুঝতে পারি সেটা অনেক বেটার।
সন্ধ্যাবেলা যে আড্ডাটা বা college ছুটির পর চায়ের দোকানে বসে বা এক ভাঁড় মানে দু ভাঁড়ে চা খেতে খেতে যে আড্ডাটা, তার মানে হোয়াটসঅ্যাপ চ্যাটের মানে কম্পেয়ার করাই যাবে না কখনোই।
সন্ধ্যাবেলা বিশেষ করে রেনি সিজনের টাইমে বন্ধুদের আড্ডা, আর তার সাথে ভূতের গল্প তো অফকোর্স, আর তার সাথে কফি বা চা আর পেঁয়াজি, এই পুরো জমজমাট হয়ে যায়।
আমার জন্য বন্ধুত্বের সম্পর্কটা অনেকটাই গুরুত্বপূর্ণ আমার জীবনে, কারণ আমরা পরিবার অন্যান্য সব সম্পর্কই আমরা আগে থেকে নিয়ে আসি, কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা আমরা এখানে এসে তৈরি করি, যাদের সাথে আমাদের মনের মিল খায়। আর দৈনন্দিন জীবনে ব্যস্ততার পরে মানুষের যে সারাদিনটা কেমন কাটলো, দুঃখ আনন্দ সব কিছু যখন আমরা একটা মনের মানে যাকে বলতে পারবো, শেয়ার করতে পারবো, এরকম বন্ধুদেরকে বলে আমরা নিজেদের মনটাকে খালি করি। তো আমার জন্য বন্ধুদের আড্ডাটা সবসময় অলওয়েজ বেস্ট।
বন্ধুদের আড্ডাকে সাপোর্ট করা মানে বন্ধুদের আড্ডা মানে পাঁচজনের মাঝখানে নিজেকে খুঁজে পাওয়া। যদিও এটা ঠিক যে কোভিডের সময়টা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যাট খুবই সাপোর্ট করেছে, কিন্তু মানে কিন্তু এটাকে আঁকড়ে ধরে সারা জীবন থাকাটা ঠিক না। এখন যদিও কোভিড নেই, কোভিডের বাইরে এখন আমাদের কোভিড চলে গেছে, তার মানে আমরা এখন যে মানে বন্ধুদের মধ্যে একসঙ্গে থাকার মজাটাই অন্যরকম।
ভার্চুয়ালি তো কানেক্ট থাকা যায়, কিন্তু আদৌ কি যায়? কারণ আমরা হঠাৎ করে ভিডিও কল করছি বা চ্যাট করছি, নেটওয়ার্ক চলে গেল বা লোডশেডিং হয়ে গেল, ইন্টারনেট অফ হয়ে গেল, তখন আমরা কি করব? সামনাসামনি আড্ডা এটা থাকে না। তাছাড়া আমরা বুঝতে পারি বন্ধুদের চোখে কথা বলে যে বন্ধুরা আদৌ কি আমাদের সত্যি কথা বলছে না বলছে না। বন্ধুরা একটা পরিবারেরই মতন, তাদের সাথে কথা শেয়ার করলে মনে যেমন দুঃখ কমে, ভালো লাগে, এইসব মিলেই বন্ধুদের আড্ডা।
আড্ডা চলতে থাক আর বন্ধুদের আড্ডা দীর্ঘজীবী হোক, সেটা সামনাসামনি হোক কিংবা হোয়াটসঅ্যাপ চ্যাটের সোর্স দিয়ে। তাহলে একটা আড্ডার জন্য আর বন্ধুত্বের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আর আপনারা দেখছিলেন এতক্ষণ কলেজ টক, আর আপনাদের মানে তোমাদের সঙ্গে আমারও দেখা হবে নেক্সট সেগমেন্টে। আর যাওয়ার আগে একটা জিনিস বলে যাই, প্রতিটা এপিসোডের শেষে একটা প্রশ্ন থাকে, আর প্রশ্নের সঠিক উত্তর দিলে থাকছে আকর্ষণীয় পুরস্কার। তাহলে দেখা হচ্ছে ব্রেকের পর নেক্সট সেগমেন্টে। Till then take care.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।